বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পুষ্টিগুণে ভরপুর সজনে শাকের দুর্দান্ত সুস্বাদু একটা রেসিপি। সজনে শাক সাধারণত আমরা ভাজা, ঘন্ট এইসবই বেশি খেয়ে থাকি, তবে আজকের রেসিপিটা কিন্তু একটু অন্যরকম। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যারা শাক খেতে একদমই পছন্দ করে না, সজনে শাক এইরকম ভাবে বানালে দেখবেন তারাও চেটে পুটে খাবে। গরম ভাতে সজনে শাকের এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই একবার শাক এইরকম ভাবে রান্না করে আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। আপনারা কিন্তু রেসিপিটা একদমই স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে রেসিপিটা তৈরি করলাম আর কি কি মশলাই বা এতে ব্যবহার করলাম। রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে পরিমাণ মতো নিয়েছি সজনে শাক। সজনে পাতার মাঝখানের যে লম্বা সরু সরু শিরগুলো রয়েছে সেগুলোকে বাদ দিয়ে দেখুন পাতাগুলোকে ঠিক এইরকম ভাবে টান দিলেই দেখবেন খুব সহজে পাতাগুলো আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এইরকম ভাবেই আমি সমস্ত শাকগুলোকে সুন্দরভাবে বেছে শিরগুলোকে বাদ দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পাতা কিন্তু আলাদা করে নিয়েছি। বেছে নেওয়ার পর শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আশা করছি আপনারা খুব ভালো করেই বুঝতে পেরেছেন শাকগুলো কিরকম ভাবে বেছে নিতে হবে। শুধুমাত্র মাঝখানের যে সরু সরু শিরগুলোকে সেগুলোকে বাদ দিয়ে পাতাগুলোকে আলাদা করে নেবেন। এরপর দেখুন এখানে নিয়েছি দুটো এরকম মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলু দুটোকে এখন একটু মোটা মোটা করে কুচিয়ে কেটে নেব। আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে দেখুন ঠিক এইরকম ভাবে কুচিয়ে কেটে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এখানে আলুর পরিমাণটা কমিয়ে দিতে পারেন বা বাড়িয়েও দিতে পারেন। এদিকে রান্নাটা করার জন্য ওভেনে বসিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। সাদা তেলেও রান্নাটা করতে পারেন, তবে আমি সর্ষের তেলেই করব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। অল্প পরিমাণে দিয়ে দিলাম লবণ, সামান্য দিয়েছি হলুদ গুঁড়ো। এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। একদম আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত, সুন্দরভাবে ভাজা হওয়া পর্যন্ত আলুগুলোকে বেশ একটু সময় নিয়ে ভেজে নেব। গ্যাসের ওভেনে আলুটা ভাজা হতে থাকুক, আর এই সময়টা বাকি কিছু কাজ কমপ্লিট করে নেব। এখানে দেখুন আমি একটা মোটামুটি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এরকম একেবারে ঝিটিঝিটি করে কুচিয়ে নিয়েছি। আট থেকে ন কোয়া মতো নিয়েছি রসুন। রসুনগুলোকে থেতো করে নিতে হবে একটা সাঁড়াশির সাহায্যে। ঠিক এইরকম ভাবে দেখুন থেতো করে নিচ্ছি। এতে করে খুব সহজেই কিন্তু রসুনগুলো থেতো হয়ে যায়। আপনারা চাইলে হামনদিস্তা বা শিলেও কিন্তু থেতো করে নিতে পারেন। আমি এইরকম ভাবে একটা সাঁড়াশির সাহায্যে দেখুন কতটা সহজে থেতো করে নিচ্ছি রসুনগুলোকে। আর ওই মোটামুটি আটটার মতো আমি নিয়েছি কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকেও কিন্তু চিড়ে নেব। মাঝ বরাবর লম্বালম্বি করে লঙ্কাগুলোকে চিড়ে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে রসুনগুলোকে সুন্দর করে থেতো করে নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। তো এখন প্লেটটাকে সাইডে সরিয়ে রাখলাম, চলে এলাম ওভেনের কাছে। দেখুন আলুগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর একটা ভাজা ভাজা রং ধরেছে।
তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। আলুগুলোকে অবশ্যই করে খুব ভালো মতো করে ভেজে নেবেন। আলুগুলোকে একটা বাটিতে তুলে সরিয়ে রেখে দিলাম। এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দুই টুকরো করে। কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না বেশ ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। দেখতেই পাচ্ছেন সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। রসুন দিয়ে হালকা করে মোটামুটি দশ থেকে পনেরো সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। খুব বেশি যেন লাল হয়ে না যায়, রসুনগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু বাজে একটা গন্ধ বেরোবে, রসুনের পোড়া গন্ধ খেতে ভালো লাগবে না। হালকা করে রসুনটাকে একটু নেড়ে নিয়ে তার মধ্যে কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়েছি। একটু নেড়ে নিলাম। আর আমার মনে হচ্ছে তেল একটু কম হয়েছে, সেজন্য আরো সামান্য কিছুটা পরিমাণে দিয়ে দিলাম তেল। খুব ভালো করে এরকম ভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজগুলো পুরোপুরি সফট হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ কুচি দিয়ে মোটামুটি ওই দু মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো সুন্দর নরম হয়ে গেছে, পেঁয়াজের গায়ে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন রং ধরেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেছে ধুয়ে রাখা সজনে শাকগুলোকে। সমস্ত শাকগুলো কড়াইতে দিয়েছি। এখন খুব ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। যেই শাকই হোক না কেন কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু শাক পরিমাণে অনেকটা কমে যায়। এইরকম ভাবে শাকটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। শাকের মধ্যে যে একটু জলীয় ভাব রয়েছে সেটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। শাকটা পুরোপুরি কিন্তু কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে একই রকম ভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। আর শাকের থেকে যে একটু জলজলে ভাব রয়েছে সেটা পুরোপুরি চলে যাওয়া পর্যন্ত আর শাকটা সুন্দর করে ভাজা হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু এখন অনবরত নেড়ে চেড়ে শাকটাকে রান্না করে নেব। রান্নাটা করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন শাকগুলো কিন্তু খুব ভালো করে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো যেহেতু আগে থেকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর ভাজার সময় পুরোপুরি সেদ্ধ হয়ে গেছিল, তো আলু দিয়ে আর খুব বেশি সময় কিন্তু রান্না করব না। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে মোটামুটি দু মিনিটের মতো একটু গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, সজনে শাক ভাজা, সজনে শাকের ঘন্ট বা সজনে শাকের বড়া তো খেয়েছেন, তবে সজনে শাক একবার এইরকম ভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। সবশেষে সামান্য একটু কয়েক দানার মতো দিয়েছি চিনি টেস্ট ব্যালেন্সের জন্য। আর যে কোনো শাকে সামান্য একটু চিনি দিলে তার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়।
তো কয়েক দানার মতো আমি চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। তবে আমার মনে হয় এইটুকুনি পরিমাণে চিনি দিলে রেসিপিটা একদমই মিষ্টি হয়ে যায় না, তবে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এদিকে আমাদের শাক রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। সত্যি বলতে গরম ভাতে সজনে শাকের এইরকম একটা রেসিপি হলে শুধুমাত্র এই রেসিপি দিয়েই সব ভাত খেয়ে ফেলতে পারবেন, আর অন্য কিচ্ছু লাগবে না। একবার বানিয়ে দেখতে পারেন। আর আপনাদের কাছে খেতে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।